টেকাব প্রকল্প আসলে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি
মাদারীপুরের কালকিনি উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরাধীন Empowerment Centre on Wheels for Under Privileged Rural Young People of Bangladesh প্রকল্পের আওতায় ভ্রাম্যমাণ গাড়িতে কম্পিউটার ও নেটওয়ার্কিং বিষয় প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রবিবার ২রা নভেম্বর উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে ফিতা কেটে এ প্রশিক্ষণের উদ্বোধন করেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিন। এর আগে উপজেলা পরিষদ হলরুমে প্রশিক্ষণ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ও ক্যাশিয়ার ইসমাইল হোসেনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল হোসেন, কালকিনি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান, রাজৈর যুব উন্নয়ন কর্মকর্তা আবুল খায়ের মোল্লা। ২ মাসব্যাপী এই প্রশিক্ষণে ৪টি ব্যাচে ২০ জন নারী ও ২০ জন পুরুষ সহ মোট ৪০ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করবে। দুজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে কম্পিউটার ও নেটওয়ার্কিং বিষয়ে তাদের প্রশিক্ষণ প্রদান করা হবে। মাসুদুল হক, Kaalchakra 24।